দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার বাড়ি থেকে উদ্ধার হয়েছে আধ পোড়া 15 কোটি টাকার নোট। থরে থরে সাজানো ছিল টাকা, বস্তা বস্তা টাকা। শুধু বাড়ি থেকে নয়, বাড়ির পাশের রাস্তা থেকেও উদ্ধার হয়েছে আধ পোড়া 500 টাকার নোট। সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে, কোথা থেকে এলো এত টাকা? জাস্টিস বর্মা পুরো ঘটনাটি অস্বীকার করেছেন। তিনি বলেছেন তাকে ফাঁসানোর জন্য ষড়যন্ত্র করা হচ্ছে তার বিরুদ্ধে। তিনি এই টাকা কোথা থেকে এলো সেটা জানেন না এবং তার বাসভবন, সরকারি যে বাসভবন, সেটা বাইরে এই রুমটি, এখানে তিনি ছাড়াও, পরিচারিকা ছাড়াও অনেকেই প্রবেশ করেন এবং যে সময় ঘটনাটি ঘটেছে তিনি সে সময় বাড়িতে ছিলেন না। তাই তার বিরুদ্ধে চক্রান্ত করে, ষড়যন্ত্র করে এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে, এমনই দাবি করেছেন বিচারপতি যশবন্ত বর্মা। এবং বিচারপতি যশবন্ত বর্মার বিরুদ্ধে শাস্তিস্বরূপ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি শুধুমাত্র তাকে এলাহাবাদ হাইকোর্টে স্থানান্তর করেছিলেন, বদলি করেছিলেন। কিন্তু নাখোশ গোটা দেশ। প্রশ্ন উঠে গেছে, কেন শুধুমাত্র বদলি করে থেমে যাওয়া হলো? কেন বিচারপতি বর্মার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হলো না? এই প্রশ্নগুলো উঠে গেছে। কোনো রাজনৈতিক নেতৃত্বের বাড়ি থেকে টাকা উদ্ধার হলে তাকে তো গ্রেপ্তার করা হয়, এক্ষেত্রে বিচারপতির ক্ষেত্রে অন্যথা কেন হবে? ইতিমধ্যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিন রাজ্যের তিন হাইকোর্টের প্রধান বিচারপতিদের নিয়ে ইতিমধ্যেই তদন্ত কমিটি গঠন করেছেন। আর তার মধ্যেই এলো এবার সুপ্রিম কোর্টে একেবারে বড় সড় সুপারিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চরম বিপদে পড়তে চলেছেন বিচারপতি যশবন্ত বর্মা। বিচারপতি যশবন্ত বর্মার বিরুদ্ধে কি এবার FIR দায়ের? বিচারপতি যশবন্ত বর্মার বিরুদ্ধে এবার FIR এর সুপারিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর কিন্তু শেষ রক্ষা হলো না বিচারপতি যশবন্ত বর্মার। বিচারপতি যশবন্ত বর্মার বাড়ি থেকে 15 কোটি টাকা উদ্ধারের পরেও তার বিরুদ্ধে বিশেষ কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে বারংবার অভিযোগ তুলেছেন আইনজীবী মহল থেকে রাজনীতিবিদরা। প্রশ্নের মুখে পড়েছে বিচারপতি নিয়োগে যুক্ত কলেজিয়াম কাঠামো। এমনকি এত পরিমাণ নগদ টাকা উদ্ধারের পর সেই বিতর্কিত বিচারপতিকে এলাহাবাদ হাইকোর্ট বদলি করে দেওয়ায় নির্দেশ দেয় সুপ্রিম কোর্টের কলেজিয়াম। আর তা ঘিরেই শুরু হয় নয়া বিতর্ক। দিল্লি হাইকোর্টের বিচারপতির বদলি প্রসঙ্গে ক্ষোভ ছড়ায় 6 রাজ্যের বার অ্যাসোসিয়েশনের প্রধানরাও। এমনকি এলাহাবাদ আদালতের প্রধান বিচারপতিকে বলতে শোনা যায়, আমরা কোনো আবর্জনা ফেলার জায়গা নই। ইতিমধ্যেই বিচারপতি বর্মার বদলির বিরোধিতা করে দেশের প্রধান বিচারপতিকে একটি চিঠি পাঠিয়েছে গুজরাট, এলাহাবাদ, কর্ণাটক, কেরল ও লখনৌ হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের প্রধানরা। চিঠিতে নগদকাণ্ডে অভিযুক্ত বিচারপতির বদলির বিরোধিতা করার পাশাপাশি তাকে সমস্ত কাজ থেকে অব্যাহতি নেওয়ারও আর্জি জানানো হয়েছে এই বারের প্রধানদের তরফ থেকে। এই মর্মে বৃহস্পতিবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বার প্রধানদের দাবিকে খতিয়ে দেখে বিবেচনা করার আশ্বাস দিয়েছেন বলে জানালেন এলাহাবাদ বার অ্যাসোসিয়েশনের প্রধান অনিল তিওয়ারি। পাশাপাশি তিনি আরও বলেন, প্রধান বিচারপতি জানিয়েছেন যে এলাহাবাদ হাইকোর্টে বদলি করা হলেও তাকে বিচার বিভাগীয় সমস্ত কাজ থেকে অব্যাহতি দেওয়া হবে। উল্লেখ্য, প্রধান বিচারপতির আশ্বাসের পর এলাহাবাদ হাইকোর্টে চলা ধর্মঘট বন্ধ করার বিষয়ে ভাবনা চিন্তা করবে বলে জানিয়েছে বার অ্যাসোসিয়েশনের সদস্যরা। নগদ কাণ্ডের পর প্রায় 15 দিন হতে চলল, এখনও পর্যন্ত কোনো রকম FIR দায়ের করা হয়নি সেই বিচারপতির বিরুদ্ধে। শীর্ষ আদালতে পাঠানো বার প্রধানদের ওই চিঠিতে ওই বিচারপতির বিরুদ্ধে মামলা দায়ের করার আর্জি জানানো হয়েছে, সুপারিশ করা হয়েছে। প্রসঙ্গত, দোলের ছুটি চলাকালীন পরিবারকে নিয়ে বিদেশ ভ্রমণে গিয়েছিলেন দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মা। সেই সময় তার বাংলোতে আগুন লেগে যায়, যা নেভাতে তড়িঘড়ি ছুটে যায় দমকল বাহিনী। আগুন নেভানোর পর কি কি ক্ষতি হয়েছে তা দেখতে যেই চমকে যান দমকল বাহিনী। উদ্ধার হয় থরে থরে টাকার বান্ডিল, একেবারে বান্ডিল বান্ডিল টাকা উদ্ধার হয়েছে বিচারপতি যশবন্ত বর্মার বাড়ি থেকে। সেই নিয়ে যখন হইচই চলছে, তখন দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার বদলির বিরুদ্ধে আর্জি জানিয়ে সুপ্রিম কোর্টে চিঠি লিখলেন দেশের 6 রাজ্যের বার অ্যাসোসিয়েশনের প্রধানরা। তারা জানিয়েছেন, বিচারপতি বর্মাকে বদলি করা ঠিক হবে না, বরং তাকে সমস্ত রকম কাজ থেকে অব্যাহতি দেওয়া উচিত এবং তার বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়া উচিত, FIR দায়ের করা উচিত। এই মর্মে আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে চিঠি লিখেছেন বার অ্যাসোসিয়েশনের প্রধানরা। চিঠি পাওয়ার পরপরই নড়ে চড়ে বসেছেন বিচারপতি খান্না, তাদের সঙ্গে দেখা করেন এবং তাদের আশ্বস্ত করেন। বিচারপতি বর্মার বদলির বিরোধিতা করে দেশের প্রধান বিচারপতিকে যারা চিঠি লিখেছেন তাদের মধ্যে Gujarat high court, Allahabad high court, Karnataka high court, Kerala high court এবং লখনৌয়ের বার অ্যাসোসিয়েশনের প্রধান রয়েছেন। দিল্লিতে বিচারপতি বর্মার সরকারি বাংলো থেকে যে টাকা উদ্ধার হয়েছে সেই নিয়েই কিন্তু রীতিমতো হইচই চলছে একেবারে গোটা রাজ্যে। কারণ শুধু রাজ্য নয়, গোটা দেশ জুড়ে। কারণ দিল্লি হাইকোর্টের বিচারপতিকে এলাহাবাদ হাইকোর্টে বদলির সিদ্ধান্ত নিয়েছে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের কলেজিয়াম। এর আগে ওই হাইকোর্টেই ছিলেন বিচারপতি বর্মা, যদিও পরে সুপ্রিম কোর্টের তরফে বিবৃতি দিয়ে জানানো হয় বিচারপতি বর্মাকে বদলির সিদ্ধান্তের সঙ্গে নগদ উদ্ধারের ঘটনার কোনো যোগ নেই। ছবার বার অ্যাসোসিয়েশনের প্রধান দেশের প্রধান বিচারপতিকে লেখা চিঠিতে জানিয়েছেন, নগদ উদ্ধারের ঘটনায় বিচারপতি বর্মাকে জবাবদিহি করতে হবে, তার বিরুদ্ধে উপযুক্ত তদন্ত করা প্রয়োজন। সুপ্রিম কোর্টের কলেজিয়ামকে বার প্রধানরা বিচারপতি বর্মার বদলির নির্দেশ প্রত্যাহারের অনুরোধ করছেন। তাদের অনুরোধ, বিচারপতি বর্মাকে সমস্ত প্রশাসনিক দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হোক। ইতিমধ্যেই তাকে বিচারের দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছে দিল্লি হাইকোর্ট। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, বার অ্যাসোসিয়েশনের দাবি বিবেচনা করা হবে বলে আশ্বাস দিয়েছেন দেশের প্রধান বিচারপতি খান্না। এই বৈঠকে সুপ্রিম কোর্ট কলেজিয়ামের অন্য সদস্যরাও ছিলেন। নগদ উদ্ধারকাণ্ডের পর বিচারপতি বর্মার বদলির সিদ্ধান্ত প্রকাশ্যে আসতেই প্রতিবাদ করেছিল এলাহাবাদ হাইকোর্টের বার অ্যাসোসিয়েশন। তাদের বক্তব্য ছিল, এলাহাবাদ হাইকোর্ট কোনো আবর্জনা ফেলার পাত্র নয়। 25শে মার্চ এলাহাবাদ হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের কর্মবিরতিও পালন করেছে। তাদের পাশেই দাঁড়িয়েছে বাকি 5 বার অ্যাসোসিয়েশনও। একটি যৌথ বিবৃতি দিয়ে বলা হয়েছে, সকল বার অ্যাসোসিয়েশনের প্রধান এলাহাবাদে দেখা করবেন এবং বিচারপতি বর্মার বদলির বিরোধিতায় এলাহাবাদ বার অ্যাসোসিয়েশনের দাবির প্রতি সমর্থন জানাবেন। বিচারপতি বর্মার বিরুদ্ধে অভ্যন্তরীণ তদন্তের জন্য ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট একটি কমিটি গঠন করেছে। 3 সদস্যের কমিটিতে আছেন হিমাচল প্রদেশ, পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টের প্রধান বিচারপতি এবং কেরল হাইকোর্টের এক বিচারপতি। এ বিষয়ে দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি ডি.কে উপাধ্যায় একটি রিপোর্ট সুপ্রিম কোর্টে জমা দিয়েছেন। গোটা প্রক্রিয়ায় স্বচ্ছতা বজায় রাখার জন্য সেই রিপোর্ট সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে আপলোডও করা হয়েছে। আর এই মুহূর্তের যে সবচেয়ে বড় খবর, চরম বিপাকে এবার বিচারপতি যশবন্ত বর্মা। বিচারপতি বর্মার বিরুদ্ধে তদন্তের আর্জি জানানো হলো, এমনকি তাকে সমস্ত রকম কাজকর্ম থেকে অব্যাহতি দেওয়ার সুপারিশ করা হলো, তার বিরুদ্ধে এফআইআর দায়েরের সুপারিশ করা হলো। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে গেল এই সুপারিশপত্র। আগামী দিনে কি হতে চলেছে, আগামী দিনে কি বিপদে পড়তে চলেছেন বিচারপতি যশবন্ত বর্মা, তদন্তে কি কি তথ্য উঠে আসে, তার বিরুদ্ধে এফআইআর দায়ের হয় কিনা, গ্রেপ্তার হবেন বিচারপতি, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা দেশবাসীর।